এইরকম কাগজ নিবা, ঠিক আছে?
হ্যাঁ দেখি না ভাই,
কাগজটা এইরকম করে যোগ করে দেবা একটুখানি।
কেউ ঠেলবি নিয়ে।
হ্যাঁ, এই ভিডিওটা বানাও, হাত সামনে এসো, এখানে এসো, এটা এসো।
ওই ওখানে
কোন ধারে স্যার? দেখ স্যার।
হয়েছে?
হ্যাঁ স্যার।
এটা নিবা কাগজ,
সামনে থেকে সর।
সামনে দেখি সর রে, একটু কাছে, একটু কাছে দাঁড়ালে দেখা যাচ্ছে না এখান থেকে।
আটা নিবা, আটা নিয়ে,
তুই ঠেলা করিস নে।
সর
আটা পড়ছে কই গো?
স্যার মুখ জাম হয়ে গেছে।
স্যার, মুখ জাম হয়ে গেছে স্যার, এবার ঠিক আছে।
হয়েছে?
ফটো তুলি।
এটা লাগিয়ে নিলাম।
কে এটা? কে? এই একটু জুম কর, দেখা যাচ্ছে না।
না না ঠিক আছে,
এই জুম কর।
হ্যাঁ লাগে না, হয়ে গেল।
হইতে কালি। এই লড়াইস নি।
এটা সব লড়াই
এবার দেখো, এটা এবার ভাঁজ করব, ঠিক আছে?
ওই ঠুঙা
কি করবে দি?
হ্যাঁ
ওষুধে।
ও
হ্যাঁ ও পড়ে গেল। এটা তোর
ওষুধ, ওষুধের লড়াই।
এই রে আচ্ছা।
ওষুধের ই বানাবে।
হ্যাঁ বানা, তবে তুই লড়াইস নি।
হলো।
কি আছে?
এবার একটুখানি কাগজ ছিঁড়বো। হ্যাঁ, কাগজ ছিঁড়ে ভাঁজ করে এখানে আমরা দিয়ে দেবো। আগে ঠোঙাতে করে মুড়ি দিত, এটা গেলে মুড়ি কিনলে ঠোঙাতে করে দিত মিশি।
আরে
আর এখন মাঝে মধ্যে দেখবা ওই সিঙ্গারার দোকানে গেলে সিঙ্গারা দেয় ঠোঙাতে করে, দেখি তো
এবার বুঝতে পেরেছি, এটা বাদামের ঠোঙা বানাইছে। স্যার তো বাদামের ঠোঙা বানাচ্ছেন। কে রে? এটা মারবো তোকে।
এই রিয়াজ লড়াইস নি।
ও ঠিক আছে, সিঙ্গারা ঠোঙা বানাইছি, সিঙ্গারা দাও। আর সামনে দেখি সর একটু, ওই দিকে পেছনে পেছনে গে। কি হবে? তুই তো সামনে এখানে একটু সর তো।
এই জোহানে হাত ছড়া।
হলো।
হ্যাঁ স্যার।
এবার এখানে রেখে দেবো এটা, ঠিক আছে?
স্যার
রেখে দেওয়া হলো। তার আগে আটা লাগিয়ে নেবো, এখানে আটা লাগিয়ে নিলাম,
কি স্যার?
এটা এধারে লাগিয়ে দিলাম।
বারবার।
ঠিক আছে।
এই ধরে থাক। এই মারামারি করছিস, ছায়াতে কিন্তু দেখতে পাচ্ছিস।
এবার এই শুধু আটা লাগাবো,
ইয়াসিন হাত তো সজ্জা, তোর ছায়া হয়েছে।
ডুমড়ি দেবো,
হলো।
হুম
দিয়ে এইটা এখানে লাগিয়ে দেবো, হলো।
হুম
আর এইটা এখানে লাগিয়ে দেবো,
দুমড়ি দেবে।
হুম হুম।
হলো। দিয়ে একটুখানি রোদে শুকিয়ে নেবো, তাহলে ঠোঙা হয়ে গেল। দেখো রোদে শুকায়নি বলে একটু আস্তে আস্তে করতে হবে, নাহলে শুকিয়ে গেলে এই দেখো খুলে যাইছি, শুকোয়নি বলে শুকিয়ে যাক ভালো করে, তাহলে এরকম এরকম একটা ঠোঙা হয়ে যাবে।
এই তালিবার
দেখে তো ঠোঙা দেখি তো, এই ঠোঙাতে করে সিঙ্গারা নাই তো মুড়ি টুড়ি দেয় না? হ্যাঁ এখন কম দেয়, কিন্তু আগে আমরা যখন থাকতাম, আমরা যখন মুড়ি চেতাম, হ্যাঁ হ্যাঁ এইসব ঠোঙাতে কি দিত, বাদাম ভাজা বলো, মুড়ি ভাজা বলো, বা সিঙ্গারা টিঙ্গারা। এখন কিছু কিছু জায়গায় সিঙ্গারা ইহার দেয়। তাহলে তোমরা কিভাবে বানাইতে হয় শিখলে?
হ্যাঁ স্যার।
তাহলে এর পরের শনিবারে আমাকে একটা করে বানিয়ে এনে দেখাইতে হবে।
হ্যাঁ দেন স্যার, আমাকে দিন।
এই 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 না দাঁড়া দাঁড়া, ছেঁড়াছিড়ি করে না, ঠিক আছে?
স্যার ওই থেকে আগুনটা একটু পুড়িয়ে দিলেন না, তাহলে আর কেউ যাবে না।
এই আমি আবার একটা দেখাচ্ছি, দেখো এই
স্যার আমার যাবে।
বেরো বেরো।
এরকম আছে আছে, কি করবা?
স্যার আমাকে মারছে।
এই চলো
মুখে।
কটাস করে দাবি দে তো।
এরকম করে আমরা কি করব,
হ্যাঁ আরিফকে কটাস করে দাবি দে। সবাইকে কি আমার কাছে থাকতে হয়?
হ্যাঁ
ভাঁজ করলাম, ভাঁজ করে আঠা লাগিয়ে নেবো,
ইয়ে স্যার, ইয়ে স্যার করছি
কাউকে দেবো না, যা পুড়ে যাবে, পুড়ে যাবে স্যার।
ওদের উকা দিয়েছে স্যার। ও সঙ্গে নিয়ে ওই দিকে দিয়ে দেবে, পেঁয়াজ মিয়াজ রেখে ছুঁই দেবে, হয়ে গেল। সেই সঙ্গে নিয়ে এলেন তো।
ওই সব ঠোঙা বোনকে,
ভালো রসুন
আঠা লাগিয়ে দিলাম,
ওই সব ঠোঙা আমার বোনকে স্কুলে ঘোরাইতে বললাম, বলবো গড়ে যেতে একটা গড়ে দেবে,
হলো। এবার আটাগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে।
আমাকে আবার গড়াইতে হয়।
ঠোঙালি চলে এসো।
আঠা লাগানো হয়ে গেল, এবার কি করতে হবে বলো তো?
শুকাই দেবো।
হ্যাঁ যদি শুকানো হয়ে গেল একটু ভালো করে শুকিয়ে যাবে, তারপরে এবার ভাঁজ করবো আমরা। কি করবো, এক করে ভাঁজ করে নেবো।
ওই না সে বাদামওয়ালাদের কাছ থেকে বাদামের একটা ঠোঙা চলে আসবো, হয়ে গেল।
টাকা লাগবে না।
বা আমরা চাইলে এরকম একটা ই করে নিতে পারি, এরকম ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে আমরা কি করব, এইরকম করে ভাঁজ করে দেবো, ঠিক আছে?
ভাঁজ হয়ে গেল, ভাঁজ হইলো।
Yes sir.
এবার আমরা সেই কাগজ, একটা ছেঁড়া কাগজ ছিল কই, সেটা এই এখানে আছে,
এ লড়াইস নি রে।
এটাকে কি করব আমরা, ভাঁজ করব।
একটু সামনে তুই সর, আমার সামনে তুই সর, ওখানে অত ভিড় কেন হইলো?
ভাঁজ করে
আমি দেখ স্যার দেখুন এখানে কতটা ভিড় হয়ে গেছে, দেখুন।
এ খালিদা, এ খালিদা, ইটের উপর চড়ছিস কেন? নাম।
আরে আমি দেখতে পাচ্ছি না, সর না। আমি উঠিস নি যা।
এদা ছায়া হচ্ছে, ছায়া হচ্ছে। ইয়াসিন না জোহানার প্রিয়াঙ্কা।
এইটা বেশি সহজ, আমি এইটা করবো।
এই
স্যার বললি বড় করিস না, বক বক করিস না।
শোন না একটু। স্যার না আমার কাছে ইচ্ছা।
এ আয়শা, তুই ঘুমিয়ে গেলে? তোকে তো ক্যামেরায় দেখতে পাচ্ছি ঘুমিয়ে যাচ্ছে।
স্যার আমাকে, স্যার আমাকে, স্যার আমাকে। মোবাইল দেখে শিখে হয়ে গেল। এইখানে যদি না বুঝতে পারিস তাহলে মোবাইলে দেখে শিখে নিবি, আমি তো শিখে নেবো।
হলো। এবার এখানে রেখে দেবো, তার আগে এখানে আটা লাগিয়ে নিই, এখানে আটা লাগিয়ে নেবো, এগুলাতে সব আটা লাগিয়ে নেবো, ঠিক আছে? হয়েছে।
এই হাত পা লড়াচ্ছিস কেন রে?
এবার আমরা এই জায়গাটা ই করে দেবো, আটা লাগিয়ে দেবো, হলো? এই জায়গাটা আটা লাগিয়ে দেবো, হলো?
এইবারটা যে লড়াবে তার আমি কিন্তু আজ টাক ছিলবো। হ্যাঁ স্যার।
এবার শুকিতে দেবো।
স্যার এটা আমাকে, স্যার এটা আমাকে, স্যার এটা আমাকে,
এই দাঁড়া দাঁড়া, ই করো না, এই দাঁড়া, এই ই করো না, শুকা কাকে শুকা, কাউকে দেবো না, কাউকে দেবো না, কাউকে দেবো না, না।
স্যার আমাকে, স্যার আমাকে, স্যার আমাকে। না স্যার সব ভিড়।
হলো। এই দেখো, এটা ঠোঙা হয়ে গেল। এই দাঁড়াও,
Sir please sir, sir sir sir
এই দাঁড়াও, এই দেখো ঠোঙা হইলো।
স্যার আমাকে, স্যার আমাকে।
এই ঠোঙাটা আমি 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 নেবো, চলো আমার এটা ঠোঙাটা, চলো চলো।
স্যার তাহলে উকে দিলে। হ্যাঁ উকে দিলে।
এবারে কি হলো?
ঠোঙা হয়েছে, ঠোঙা তৈরি করা শেখাচ্ছে না।
এটা লাও।
এই দাঁড়াও, এরপরে শনিবারে আমাকে ঠোঙা তৈরি করে নিয়ে দেখাইতে হবে কিন্তু, শিখলে ঠোঙা তৈরি করা, পরের দিন আমাকে ঠোঙা একটা করে তৈরি করে নিয়ে দেখাবা। ধরো যাও।
Sir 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 sir.